কিরে, ও আমার এলাকায় খাইতে আছে? কিরে, তুই জানোস না আমার অনেক খিদে লাগে? তুই আমার সামনে দাঁড়াই দাঁড়ায় চিপস খাইতে আসোস। এরপর যদি তোর দেখছি আমার সামনে আমার এলাকায় খাইতে, তোর খবর আছে।
এটা কি মানুষ না শয়তান?
আহ যাক, ভালোই লাগলো, যা তাইলে।
ঠিক আছে ভাই, যাইতাছি।
আরে মাহিন দেখ, সন্ত্রাসী রুহুল আইতাছে।
আরে এটা হয় না যার অনেক খিদা লাগে।
কিরে, তোরা আমার এলাকায় এসে চুপচাপ বসে রইছ? তোরা জানোস না আমার অনেক ক্ষুধা লাগে? যা আমার জন্য খাবার নিয়ে আয়, নাইলে কিন্তু দিলাম বাড়ি, দিলাম বাড়ি।
যাইতেছি ভাই, যাইতেছি।
আরে মাহিন, আমার কাছে যতটুকু টাকা ছিল এটা দিয়ে তো একটা চিপস, একটা জুস, একটা কলা আইছে, এটা দিয়ে কি রুহুল ভাইয়ের পেট শান্তি হইব?
আরে যা আছে কপালে, চল গিয়ে দেখি।
আচ্ছা
আরে ভাই, তোমরা এত ভয় পেয়ে আছো কেন?
ইমাম সাহেব, আপনি তো জানেন আঙ্গ এলাকায় খাদক রুহুল ভাই আছে। উনি কইছে আমারে খাবার আনতে, কিন্তু আমার কাছে যা সাধ্য ছিল এটা দিয়ে এতটুকু খাবারই আইছে, এটা দিয়ে কি ওনার পেট মানবো?
কি? আচ্ছা তুমি এই খাবারগুলো আমাকে দাও, আর তুমি আমার সাথে চলো।
ঠিক আছে চলেন।
উফ, এতক্ষণ হয়ে গেছে, ওরা খাবার নিয়ে আয় না কেন?
এই নাও ভাই তোমার খাবার।
কি সামান্য একটা জুস আর চিপস দিয়ে কি হবে? তোরা ইমাম সাহেবের কস নাই আমার অনেক ক্ষুধা লাগে?
ভাই আজকে তোমার এতটুকু খাবারে তোমার পেট ভইরা যাইব।
কি? হা হা হা, যদি এটুকু খাবার আমার পেট ভরে তাহলে আজকে থেকে আমি সন্ত্রাসী ছাইরা দিব।
আচ্ছা ঠিক আছে, এই যে এই নাও খাও। ভাই এক মিনিট দাঁড়ান, আপনি এই খাবারটা খাওয়ার আগে বিসমিল্লাহ বইলা খান।
বিসমিল্লাহ, বিসমিল্লাহ, বিসমিল্লাহ। আহ, পেটটা ভরে গেছে। আরে ইমাম সাহেব, এই পুরো মহল্লার খাবার আমি একাই খাইতাম, কিন্তু আমার পেট ভরতো না, কিন্তু আজকে এতটুকু খাবারে আমার পেট ভরে গেল।
দেখছেন ভাই বিসমিল্লাহর বরকত, আপনি তো একলা পুরো এলাকার খাবার খাইতেন, আর আজকে বিসমিল্লাহ বলছেন দেখে আপনার এতটুকু খাবারই আপনার পেট ভইরা গেছে। আমরা খাবারের আগে যদি কখনো বিসমিল্লাহ না বলি তাহলে এই খাবারটা শয়তানে খায়, তাই সবসময় বিসমিল্লাহ বলবেন।